ওস্তাদ, সোজা থাকেন।
হামিদুল কেডা?
হামিদুল কার নাম? কোন কোন সময় আইবে বোঝা যাবে না। ওকে স্যার, সোজা বলেন, বলেন স্যার।
পটুয়াখালী বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন ডিন শহীদুল ইসলাম, উনি বাদী হয়ে আমাদের মাদারীপুরের রাজৈর থানায় একটি মামলা দায়ের করে এই মহাসড়কে ডাকাতি সংক্রান্ত। তো এই মামলাটি ডিবি তদন্ত করে এবং আমরা এর আগে ঢাকায় একটা অভিযান করি, সেখানে তাকে গ্রেপ্তার করতে ব্যর্থ হই। গতকাল আমার নেতৃত্বে, আমি additional SP Jahangir Alam crime and অপসের নেতৃত্বে ডিবির একটি চৌকস টিম সেই পটুয়াখালীতে আমরা একটা অভিযান পরিচালনা করি এবং এই পটুয়াখালীতে অভিযান পরিচালনা করে এই আন্তঃজেলা ডাকাত দলের মূল হোতা এই হামিদুলকে গ্রেপ্তার করি এবং তার অপর একজন সঙ্গী রাজীব কাজীকে গ্রেপ্তার করি এবং তাদের শনাক্ত মতে এবং তাদের নিকট থেকে আমরা এই ঘটনায় ব্যবহৃত একটি মাইক্রো প্রাইভেট কার, একটি প্রাইভেট কার জব্দ করি এবং তাদের নিকট থেকে আমাদের এই যে বিকাশে যে লেনদেনটা হয়েছিল টাকা, সেই টাকাটা হচ্ছে 49,000 টাকার মতো আমরা জব্দ করি এবং তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র, চাকু, ছুরি, তারপর প্লাস, হাতুড়ি এগুলো জব্দ করি। তো এই ঘটনায় একটি চাঞ্চল্যকর মামলা এবং এই মামলাটার 100% ডিটেকশন সম্ভব হয়েছে। ধন্যবাদ।
এই দিকটা একটু নামাই দিন।